বিসমিল্লাহ রহমানির রহিম সম্মানিত চশমার ক্রেতা বাই বন্ধুগণ আসসালামু আলাইকুম চুকু চকুসভা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম বিসমিল্লা সেবা একটি নেজমুলের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার প্রথম তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির চশমার ফ্রেম সানগ্লাস কন্ট্যাক্ট লেন্স ও বিভিন্ন আই প্রোডেকটিভ সান প্রোডেকটিভ পাওয়ার লেন্স পাওয়ার সারা লেন্স পাওয়া যায় অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয় চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন বিসমিল্লা চুকু সেবা একটি মূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক লেডিস আনকমন এর শেপগুলা ছোট বড় সাইজ মিডিয়াম বিভিন্ন কালার জ্যাট সাইম্যান এই ফ্রেমটি আমাদের স্টকে অবনীত রয়েছে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন এরকম নিত্য নতুন কোয়ালিটির চশমার ভিডিও ছবি দেখতে চাইলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন অথবা ফেসবুক লাইক ফিজটি ফলো দিয়ে সাথে থাকুন নিত্য নতুন কোয়ালিটির চশমার ভিডিও ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে এবং চক্ষু সেবা ও চশমা সেবার বিভিন্ন টিপস এই পেজে পেয়ে যাবেন আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন নিত্য নতুন কোয়ালিটির চশমার ভিডিও ছবি এবং চোখের বিভিন্ন টিপস চশমার বিভিন্ন টিপস আপনারা পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লা